প্রিয় শিক্ষার্থী, আমরা কয়েকটা ক্লাসে করেছি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, তারপরে ওদের মডুলাস নির্ণয় করা বা এ প্লাস আইবি আকারে প্রকাশ করা, সেই সংক্রান্ত অঙ্ক। তারই ধারাবাহিকতায় আমরা আজকে একটা অঙ্ক দেখতে যাচ্ছি। Already A plus I B অবস্থায় আছে। আর আমরা মনে রাখবা, যদি কোনো কিছুকে বলে যে, যদি এইটাকেই বলে ফাইভ প্লাস বি, এটাকে জটিল সংখ্যা প্রকাশ করো, আমরা লিখবো ফাইভ প্লাস I B, অর্থাৎ কোনো কিছুর আগে আই চলে আসা মানেই এটা জটিল সংখ্যা রূপ লাভ করবে। তো এই জটিল সংখ্যা অবস্থায় যদি থাকে, সেই অঙ্কের আমার মডুলাস করতে বলছে এবং তার আর্গুমেন্ট করতে বলছে। তাহলে আগে মডুলাস করে আসবো, তারপরে তার মানকে আর্গুমেন্ট করতে বললেই আমরা সেই আবার নবম দশম শ্রেণীর tan theta, sec theta, cosec theta, cot theta এইগুলোতে যেতে অত কিছু আমাদের লাগে না, আমাদের শুধু ট্যান থেটার মানগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এর সমাধানে চলে যাই। ওয়ান প্লাস আইবি, এই একটা জটিল সংখ্যা, ইহার মডুলাস। তো আমরা কি শিখেছি? মডুলাসের সংকেত হলো দুই দাগ দিয়ে জেড সমান সমান, এটাও আমরা দুই দাগ দিলাম। এই এবার আমরা প্রথম দিনই শিখেছিলাম, এটাকে আমরা এ হলো ওয়ান ধরতে পারি, আই তো I, R B যেহেতু কিছু নাই, অর্থাৎ মনে করতে বি সহ এক আছে, তাহলে এ প্লাস I B অবস্থায় আছে। তো আমরা যদি কোনো অঙ্কে এ প্লাস I B অবস্থায় থাকে, তার পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখবো কি, root over A square plus B square. এটা আমরা ডান পাশে দেখাতেই পারি, এ প্লাস I B সমান সমান root over A square plus B square, এটা লেখা যায়, তাই লিখলাম। লিখে এবার এর পরিবর্তে আমরা ওই যে প্রথম পদ, আমরা প্রথম পদ ওয়ান ধরলাম, আর বি হলো দ্বিতীয় পদ, আয়ের পরের যে সংখ্যা থাকবে সেটাই হলো বির মান। যেহেতু আয়ের পরে কিছু নাই মানে আমরা ধরে নিচ্ছি আয়ের পরে এক আছে, হ্যাঁ কিছু নাই মানে এক আছে, সেই একটাই হলো বি এর মান। তাহলে এও করলাম, তাহলে one plus one root over two, এই রুট ওভার টু যদি বলে মডুলাস করো এটাই উত্তর, মডুলাস করতে বললে এটাই উত্তর। আর এর যদি আর্গুমেন্ট করতে বলে সেটা আবার আলাদা কেস, মডুলাস হয়ে গেছে, এটাই অ্যান্সার, আর দরকার নেই। ভাঙলে ভাঙা যায়, one point four, one four two, one three five, এগুলো আমরা মনে হয় নাইন টেনে করছিলাম, রুট টুর বর্গমূল, হ্যাঁ এই আর লাগবে না দেখানো। এবার আর্গুমেন্ট নির্ণয় করতে যদি বলে, আর্গুমেন্টের সংকেতই হলো যে আর্গুমেন্ট জেড, এই আর্গুমেন্টের সংকেত হলো থেটা সমান সমান tan to the power minus one, এই দিয়ে মূলত আমাদের লাগবে হলো বি বাই এ। তাহলে আবার বুঝি, আর্গুমেন্টের সংকেত থেটা, আর যতবারই থেটা লিখবো সমান সমান ফর্মুলা দেবো tan to the power minus one B by A, B by A, এই হলো কাহিনী। তাহলে এখন tan মাইনাস ওয়ান, বির পরিবর্তে এখান থেকে বির মান কত পাইছো? বির মান ওয়ান, এর মান ওয়ান দিয়ে দিলাম। এবার কাটাকাটি করলে কত দাঁড়াচ্ছে? ওয়ান। এখন আমাদের দেখতে হবে কি ট্যান মাইনাস ওয়ান। তোমার কি মনে আছে নাইন টেনে আমরা ওয়ান সমান সমান কি পাই? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। ট্যান ক্যালকুলেটারে আমরা যদি চাপ দিই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলেই এর পরিবর্তে ওয়ান পাবো। তাহলে এই ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ট্যান পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখন tan to the power one মানে কি ওয়ান বাই ট্যান বলা যায় না, যেহেতু মাইনাস ওয়ান আছে ওয়ান বাই টেন ইন্টু এর পরিবর্তে আমরা কি করতে পারি? ট্যান পঁয়তাল্লিশ যদি ভাঙি পাই বাই এই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা পায়ে কনভার্ট করতে গেলে আমরা জানি পাই সমান একশো আশি ডিগ্রি, পাই সমান কি একশো আশি ডিগ্রি। তাহলে এটাকে আমরা যদি ভাঙি ট্যান একশো আশি ডিগ্রি ভাগ চার, এটা কি বলা যায়? এটাকে ভাঙলে কি হয়? একশো আশি ভাগ এই পঁয়তাল্লিশ ভাঙতেছি, পঁয়তাল্লিশ ভাঙলে একশো আশি বাই চার হয়। তো এই গেল, এবার এইটা এটা কেটে গেল, তাহলে চলে গেল। এবার এই একশো আশির পরিবর্তে কি লেখা যায়? পাই ভাগ ফোর, এই হলো অ্যান্সার। মানে পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা পায়ে কনভার্ট করতেছি, পঁয়তাল্লিশ ডিগ্রি ভাঙলে হয় একশো আশি ভাগ চার, আর একশো আশির পরিবর্তে কি এই হলো আমার এই থেটা অর্থাৎ আর্গুমেন্টের মান পাই বাই ফোর। এই জাতীয় অঙ্ক প্র্যাকটিস খুবই কম, তারপর আমরা একটু ধারণা নিয়ে রাখলাম। ধন্যবাদ সবাইকে।